আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Momena's Kitchen And Vlog আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আর আজকে আমি এখানে কিছু পিঠা রেসিপি নিয়ে আসছি। আর আপনারা হয়তো জানেন না যে এভাবেও পিঠা কলা দিয়ে বানালে খেতে সবাই ঘরের সবাই পছন্দ করে খাবে। তো এখানে যখন কলা আনার পর কলা কেউই খেতে চায় না, একটু কালো কালো হয়ে যায়, তখন কলাটা ফেলে না দিয়ে এভাবে আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। চলেন চলে যাই মূল রেসিপিতে। তো এখানে আমি অনেকগুলা কলা এনেছিলাম বাজার থেকে, আর এই কলাগুলা খেতে খেতে একটু বেশি পেকে গেছে, কিন্তু আমার বাচ্চারা এত পাকা কলা খায় না। তো এখানে কলাগুলা আমি না ফেলে দিয়ে এটি দিয়ে একটি পিঠা রেসিপি করব। আর এই পিঠা এত মজা খেতে যে আপনাদের আপনারা যদি এটা ট্রাই করেন, আপনাদের ঘরের ছোট বড় বুড়া পিচ্ছি সবাই মজা করে খাবে। তো এখানে আমি কলাগুলো নিয়েছি, সিলে ছোলাগুলো ফেলে দিয়েছি আর কলাগুলো নিয়েছি, আর কলাগুলো হাতেই আমি চটকে নিতেছি। আর আপনারা ইচ্ছা করলে অন্য কিছু দিয়েও এটি মেশ করে নিতে পারেন। তো আমি আমার হাত দিয়ে এটা করে নিতেছি। তো কলাগুলো যখন ভালোভাবে মেশ হয়ে মেশ হয়ে যাবে তখন এখানে আমি চিনি দিয়ে দেবো। আর চিনির পরিমাণটা আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টিটা দিবেন। তো এখানে আমি পরিমাণ মতো দুই কাপ চিনি দিয়ে দিয়েছি। আর এই চিনিটা যেমন মিষ্টি দরকার এমনই দিবেন। আর চা চামচ দিয়ে এক চা চামচ আপনার এই লবণ দিয়ে দিলাম, আর এক চা চামচ বেকিং পাউডার। আপনারা ইচ্ছা করলে খাবার সোডাও ব্যবহার করতে পারেন। আমার ঘরে যেহেতু খাবার সোডা ছিল না, তাই আমি এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করেছি। এখন আমি এগুলো আবারও ভালোভাবে মিলে মিশিয়ে নেব। আর এটা মিশাতে একটু সময় লাগবে। দেখেন চিনিটা গলে কতটা পানি বের হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো চালের আটা ব্যবহার করব। আর আপনারা ইচ্ছা করলে চাইলে চালের গুঁড়া দিয়েও করতে পারেন, তবে আটার পিঠা আটার যে পিঠাটা এটা খেতে অনেকটাই সফট হয় আর নরম হয়, আর চালের পিঠাটা একটু মুচমুচে শক্ত হয়। তো এখানে আমি অল্প অল্প আটা দিব আর হাতে মেখে নেব। এই দেখেন আমার ডোটা বানানো হয়ে গেছে। ঠিক এরকম একটা ঘন তো তৈরি হবে।
তো আমি এখন আটটা পরিষ্কার করে চুলায় একটি কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে আসলে আমি এক এক করে পিঠাগুলি দিয়ে দেব। আর অতি সহজেই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাতে পারবেন এবং সবাই মজা করে খাবে। আর অনেক মজার একটি এই রেসিপি। আর এই পিঠাটাকে আমরা গুলগুলি পিঠা বলি, আর অনেকে কলার পিঠাও বলে। আবার অনেক জায়গায় এটাকে কলার আমদাসা পিঠাও বলে। তো আমি উল্টে পাল্টে পিঠাগুলা ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এমন একটা কালার চলে এলে আপনারা পিঠাটা নামিয়ে নেবেন। আর এই পিঠাটা খেতেও অনেক মজা। তো এইভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টস করবেন কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন, এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর সবাই আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলি দেখবেন, বেশি বেশি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।